নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন। আজ একটি বিশেষ পর্ব নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। নামের প্রথম অক্ষর অনুসারে 2025 সালের এপ্রিল মাসের 8 তারিখ অর্থাৎ বুধবার এই দিনটি এস নামের মানুষদের কীরকম কাটবে, তাদের ভাগ্যফলজনিত বিভিন্ন বিষয় আজকের এই ভিডিওতে আপনাদের বিস্তারিত জানাবো। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। দর্শক বন্ধুরা, আজ 2025 সালের এপ্রিল মাসের একাদশী তিথি। তবে আজকের যে প্রভাব তা পরের দিন অর্থাৎ আগামীকাল বুধবার এস নামের মানুষদের উপর পড়বে, সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ জানাবো। তাই অবশ্যই অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার। ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এমনই আরও ভিডিও দেখার জন্যে, এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। আর দেরি না করে আসুন আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রের মতামত অনুসারে নামে প্রথম লেটার একটি মানুষ সম্পর্কে বহু তথ্যই বলে দেয়। নামের প্রথম অক্ষর কেবল একটি মানুষের চরিত্র বৈশিষ্ট্য বলে দিতে সক্ষম। জ্যোতিষশাস্ত্রের গণনার মাধ্যমেও আপনার বৈশিষ্ট্যের মধ্যে কোন দিকগুলি বিশেষভাবে অবস্থান করে সেগুলো কিন্তু জ্যোতিষশাস্ত্র একদম সঠিক তথ্যই দিয়ে থাকে। তাহলে এর ভিত্তি কী? আপনারা নিশ্চয়ই শুনেই থাকবেন এটা, আপনাদের আশেপাশে দেখেছেন জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন কার্যকলাপ, যেমন হাত দেখা, গণনা এবং আপনাদের জন্মকুণ্ডলী বের করা, সমস্ত কিছুই একে অপরের সঙ্গে পরস্পর জড়িত। এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে মনে করা হয় নামের প্রথম লেটার যে সমস্ত ব্যক্তিদের এস দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিরা তাদের জীবনের আর্থিক উন্নতিতে দৃঢ়প্রতিজ্ঞ। আর্থিক উন্নতি করতে তারা পিছুপা হন না। এরা অত্যন্ত পরিশ্রমী এবং অ্যাট্রাকটিভ একটি চরিত্রের মানুষ হয়ে থাকেন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে এস অক্ষরটি আসে শতভিষা নক্ষত্রের মধ্যে। ফলে এই রাশির জাতকরা তাদের সময়ের থেকে এগিয়ে থাকেন। এস অক্ষরের মানুষেরা বুদ্ধিমান, জ্ঞানী, পরিশ্রমী এবং বিলাসপ্রিয় প্রকৃতির সাধারণত হয়ে থাকেন। সাধারণত অত্যন্ত আকর্ষণীয় হন এস নামের ব্যক্তিরা। এরা যে কাউকে নিজের দিকে আকর্ষিত করতে খুব ভালো পারেন এবং সামাজিক মেলামেশায় সহজেই সবার সাথে বন্ধুত্ব করতে পারে এস নাম দিয়ে ব্যক্তিরা। এরা যেখানেই যান না কেন সবার দৃষ্টি তারা আকর্ষণ করে নেন।
বন্ধুরা, অনেকেই আছেন যারা কর্ম করেও সঠিক ফল পান না, আবার কর্মের জন্যে সঠিক পথই খুঁজে পান না। এই সমস্ত দিকগুলির ক্ষেত্রে এই মাসে অনেকটাই উন্নতি লাভ করবেন। তবে অবশ্য কর্ম ভালো করতে হবে। আপনি যদি ব্যবসায়ী হন বা চাকরিজীবী হন বা শিক্ষকতায় নিযুক্ত থাকেন বা আপনি হতে পারেন একজন হাউসওয়াইফ, ঘরের মধ্যে থেকে নিজের কর্ম করেন, সমস্ত ক্ষেত্রেই আপনার এই কর্মে পরিবর্তন আসবে, অর্থাৎ আপনি সুফল পাবেন। যারা ঘরে থেকে ঘর পরিচালনা করে অর্থাৎ গৃহিণী, তাদের সুবুদ্ধি হবে, তারা সুষ্ঠুভাবে তাদের সাংসারিক জীবন ভালোভাবে পালন করবেন। একদিকে যেমন সংসারে আর্থিক উন্নতি হবে, তেমনি মানসিক শান্তিও কিন্তু আপনারা ভোগ করবেন বুধবার অর্থাৎ এপ্রিল মাসের 8 তারিখ। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।